চতুর্থ বর্ষে সিটাডেল সংস্থার বাৎসরিক অনুষ্ঠান। পূর্ব মেদিনীপুর জেলার সুতাহাটা থানার অন্তর্গত চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েতে সিটাডেল এনজিও সংস্থা তাদের এবারে চতুর্থতম বর্ষে বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সকালে সুবিশাল শোভাযাত্রার মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন এবং সংস্থার বই প্রকাশ মধ্য দিয়ে সারাদিন ধরে চলে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, অঙ্কন, নৃত্য অনুষ্ঠান, কবিতা, কুইজ। সূত্রে জানা যায়, এই সংস্থা সাধারণ মানুষ, পথ চলতি মানুষ, ভবঘুরেদের নিয়ে তাদের আহারের ব্যবস্থা করেন। শীতকালে ভবঘুরেদের জন্য শীতের পোশাক তুলে দেন। এছাড়া নবম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত আর্টস এবং সায়েন্সে মেধাবী দুস্থ ছাত্রছাত্রীদের জন্য বিনামূল্যে পড়াশোনার দায়িত্ব নেয় সিটাডেল সংস্থা চৈতন্যপুর, জানালেন সংস্থার অন্যতম কর্ণধার ধনঞ্জয় মাঝি। তিনি বলেন, সিটাডেল সংস্থা এখন পর্যন্ত প্রায় চল্লিশ জন সদস্য রয়েছেন। তারা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে দুস্থ অসহায় ছাত্রছাত্রীদের পড়াশোনার দায়িত্ব নেন। দুস্থ অসহায় ভবঘুরেদের দুমুঠো দুবেলা আহার তুলে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করে থাকেন। অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন বৈজ্ঞানিক অনির্বাণ দাস, লক্ষ্যা হাই স্কুলের প্রধান শিক্ষক দেবাশিস পাহাড়ি, সারদাময়ী বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুমনা পাহাড়ি ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ।
উপবিষ্ট সমস্ত সুধীজন, তাদেরকেও এবং যারা উপস্থিত আছেন তাদেরকেও সকলকে আমার গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি।
আজকের এই সিটাডেল যে পত্রিকার উদ্বোধন বা এই বিষয়ে আমি বিশেষ কিছু জানি না, তবে কয়েকদিন।
আজকে সিটাডেলের চতুর্থ বাৎসরিক অনুষ্ঠান ছিল। প্রথম আমাদের সিটাডেলের বাৎসরিক বই প্রকাশ দিয়ে এবং প্রথম জাতীয় পতাকা উত্তোলন অবশ্যই, তারপরে সিটাডেলের বার্ষিক পত্রিকা উন্মোচন হয়েছে এবং শিক্ষা সামগ্রী বিতরণ হয়েছে। এছাড়াও আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়েছে সারাদিন।
সিটাডেলের যে মূল কর্মকার্য কি?
সিটাডেলের মূল কর্মকার্য হলো সামাজিক কাজ, অর্থাৎ আমরা সারা বছর ধরে আমরা সামাজিক কার্যকর্ম করে থাকি। যেমন আমরা পথ শিশুদের বা পথ বয়স্কদের যারা ইনসেন অবস্থা, অর্থাৎ পাগল বা রাস্তায় ভবঘুরে থাকে, ওনাদেরকে আমরা প্রায় প্রত্যহ না হলেও সপ্তাহে দু তিন দিন করে আমরা যতটা পারি প্রত্যেককে আমরা খাবার দেওয়ার চেষ্টা করি এবং শীতবস্ত্র শীতকালে এবং মাঝে মাঝে আমরা বস্ত্রদান করি ওনাদেরকে যারা পথ মধ্যে থাকে। এবং আমরা নাইন থেকে টুয়েলভ পর্যন্ত সমস্ত ক্লাসের নাইন থেকে টুয়েলভ আমরা আর্ট সেকশান এবং সায়েন্স সেকশান আমরা ফ্রি অফ কস্ট অবশ্যই দুস্থ এবং মেধাবী ছাত্রদের পড়াশোনার সমস্ত খরচ বহন করার চেষ্টা করি।
এখন পথ যারা মানুষ রয়েছেন তাদের খাবার দিচ্ছেন, পথ কতজনের খাবার দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ প্রত্যহ আমরা খুব বেশি হয়তো এখনও পারিনি, কারণ এটা খুবই আনন্দের যে এখন একটু হলেও ভবঘুরের সংখ্যাটা কমেছে। আমরা রানীচক থেকে আমরা সাধারণত মেছাদা আমরা কভার করি, এবার পাটে পাটে সবসময় পুরোটাই একসঙ্গে হয় না, তো সেক্ষেত্রে আমরা near about fifty fifty six এরকম আমরা মানুষজন ভবঘুরে মানুষজন পাই, ওনাদেরকে আমরা ভগবান মিশেই দেখতে পাই।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে আমাদের মেন কর্মসূচি অবশ্যই শিক্ষা নিয়ে, যে আমরা চাই যে আমাদের একটা জেক্সপো এন্ট্রান্স হয়, সেই এন্ট্রান্সটা ফ্রি অফ কস্ট এখনই দিই আমরা, জেই অর্থাৎ ওইটা ফ্রি অফ কস্ট কী করে করার চেষ্টায় আছি, কী করে করা যায় সেই চিন্তাভাবনা আমরা রয়েছি।
আপনাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে, কিন্তু এলাকার ছেলে মেয়েদেরকে নিয়ে কি প্রতিভা অন্বেষণের জন্য কি প্রোগ্রাম নিয়েছেন?
আমরা সাংস্কৃতিক অনুষ্ঠানে আসলে খুবই শর্ট টাইমে বলতে হচ্ছে, আমরা কবিতার আমরা ব্যবস্থা করেছিলাম, ওটা বিকেলে ছিল, ছন্দে গানে কবিতা, ওরা কবিতা করছিল। এবং আগে আমাদের মাঝে আসছিলেন দীপসুন্দর দিন্ডা, উনি উনি এসে কুইজ প্রতিযোগিতা করেছেন। তার আমরা ড্রয়িং কম্পিটিশানেও আমরা করেছি। চেষ্টা করছি যতটা পরিমাণে আজকের দিনে, একদিনে তো সব কিছু হয় না, যতটা পরিমাণ তাদের থেকে সাংস্কৃতিক মনস্কতা বৃদ্ধি করা।
ড্রয়িং প্রতিযোগিতা কি বিষয় ছিল?
ড্রয়িং প্রতিযোগিতা যেহেতু আমরা সত্যি বলতে বেশি সংখ্যক প্রতিযোগীর জন্যই আমরা কোনো বিশেষ কোনো আমরা সাবজেক্ট চুজ করে দিই না, যে কোনো সাবজেক্টের উপর অঙ্কন করি, কিন্তু আমরা বেশি সংখ্যক যাতে প্রতিযোগীরা আসতে পারে সেই ব্যবস্থা করি।
কত প্রতিযোগী ছিল?
আজকে ছিল প্রায় একশো সাঁইত্রিশ জনের মতো প্রতিযোগী ছিল, প্রতিযোগী প্রতিযোগিনী ছিল।
নতুন অন্বেষণ, প্রতিভা অন্বেষণে আগামী দিনে কি পদক্ষেপ নিচ্ছেন আপনি?
আগামী দিনে আমি বললাম যে আমরা ফ্রি অফ কস্ট জেই যেটা মেন, এটা দেওয়ার চেষ্টায় আছি।
আপনার নাম?
আমার নাম ধনঞ্জয় মাঝি।
দায়িত্বে আছেন?
আমি আমি শুধু নয়, আমার সঙ্গে অনেকেই থাকে। আমরা চেষ্টা করছি সিটাডেলটাকে এগিয়ে নিয়ে যায়, সবাই মধ্যে থাক, সবাই একসঙ্গে কাজ করে।
সিটাডেলের এখন বর্তমান সদস্য কত?
সদস্য এখন near about near about forty forty three এরকম।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।